প্রশ্নটা একটু দেখো, এটা ভার্সিটি কোশ্চেন এবং একাধিকবার সালে তোমার এটা ছিল এবং এই সালের অঙ্কগুলা ঠিক গল্পটা এমনই থাকে, শুধু সংখ্যাটা পরিবর্তন করে, কস্টিংটা পরিবর্তন করে, প্রশ্নটা একটু চেঞ্জ করে, বাট কাঠামোটা সেম থাকে। এবং এটা সি পার্টে 10 নম্বরের অঙ্ক। আমি প্রশ্নটা একটু পড়ি, তুমি দেখো। Cost of producing 200 pens is taka 1000। Cost of producing 2000 pen, 200 pen, sorry, cost of producing 200 pens is taka 2000। যদি আমরা 200টা কলম তৈরি করি খরচ হবে 1000 টাকা। এটা একটা ইনফরমেশন আমাদের। কি বলছে আমি আবার বলি, যদি আমরা 200টা কলম তৈরি করি খরচ হবে টোটাল 1000 টাকা অ্যান্ড 400 pens is taka 1500। আমরা যদি 400 কলম তৈরি করি, 400 কলম তৈরি করি তাহলে আমার খরচ হবে কত? 1500। straight line এর এই গাণিতিক সমস্যাগুলির প্রত্যেকটা অঙ্কের গল্পটা এমন থাকবে। তোমাকে দুইটা দিবে উৎপাদনের পরিমাণ, আর দুটি দিবে উৎপাদনের পরিমাণ, আর দুটি দিবে খরচের পরিমাণ। যে কোনো গল্প বললে তোমাকে জাস্ট বলবে, ধরো মেসের সদস্য সংখ্যা নামে একটা অঙ্ক ছিল আমাদের, যে একটি মেসে যদি 500 সদস্য থাকে, একটি মেসে যদি 1000 সদস্য থাকে খরচ হয় এত টাকা, 5000 সদস্য থাকলে খরচ হয় এত টাকা। আমরা যদি 500 পণ্য তৈরি করি, একটা বাল্বের অঙ্ক ছিল, 500টা বাল্ব তৈরি করলে খরচ হয় এত টাকা, আর 1000 বাল্ব তৈরি করলে খরচ হয় এত টাকা। মানে পুরো স্টোরিটা সেম, প্রতিটা অঙ্কের গল্প একদম কমন। তুমি এই অঙ্কটা করার পর ভার্সিটি কোয়েশ্চেনগুলো একটু চেক করবা, দেখবা যে সবগুলো অঙ্ক তুমি পারতেছো সি পার্টে এবং 10-এর জন্য আসে এই অঙ্কটা। ওকে, আমরা পেয়েছি cost of producing 200 pen is taka 1000 and 400 pen is taka 1500। এই ইনফরমেশন দিয়েই আমার কোশ্চেন কিন্তু অলরেডি এখান পর্যন্তই, প্রশ্ন এখানেই শেষ। এবার আমাকে রিকোয়ারমেন্ট করছে ফাইন্ড, আমরা খুঁজে বের করব রিকোয়ারমেন্ট 1 লিনিয়ার ইকুয়েশন। আমরা যেন এখান থেকে এই তথ্য থেকে আমরা একটা ইকুয়েশন বের করি। প্রশ্নটা কি বের করতে হবে? লিনিয়ার ইকুয়েশন, বাংলা হচ্ছে সরল রৈখিক সমীকরণ। সরল রৈখিক সমীকরণ। এখানে তোমাকে কখনো বলবে লিনিয়ার ইকুয়েশন, কখনো বলে শুধু ইকুয়েশন, কখনো বলে straight line ইকুয়েশন, কখনো বলতে পারে লিনিয়ার রিলেশনশিপ ইকুয়েশন, কখনো বলে equation between cost and unit, cost উৎপাদন খরচ এবং পরিমাণের সাথে তোমার আমাদের ইকুয়েশন বের করতে বলবে। মানে যাই বলুক ইকুয়েশন কথাটা থাকবেই। প্রথম কোশ্চেনে তোমাকে বলবে লিনিয়ার ইকুয়েশন, রিলেশনশিপ ইকুয়েশন, শুধু ইকুয়েশন, যাই বলুক আমরা কি বের করব? আমরা জাস্ট প্রথমে ইকুয়েশনটা বের করে ফেলবো। তো যারা বাসায় আছো লেখার মতো সুযোগ আছে, লিখে ফেলো। রিকোয়ারমেন্ট 1 আমরা করে ফেলি।
Requirement 1 equation, requirement 1 we know equation. তুমি কিন্তু শুধু ইকুয়েশন লিখতে পারো অথবা লিখতে পারো লিনিয়ার ইকুয়েশন, একই জিনিস। We know equation, আমরা জানি ইকুয়েশন সমান। আমি ইকুয়েশনের সূত্রটা তোমাকে লিখে দিচ্ছি, তার আগে তোমাকে আরেকটু কাজ করে নিলে বেটার হয়, বুঝতে সুবিধা হবে। তুমি লিখো let production unit equal to x and production cost equal to y। এই কাজটা তুমি করে নিবা অল টাইম, প্রতিটা অঙ্ক করার সময় তুমি জাস্ট কি বলবা যে প্রোডাকশন ইউনিটকে তুমি এক্স ধরে নিবা এবং প্রোডাকশন কস্টকে তুমি ওয়াই ধরে নিবা। এই যে শুরুতে আমরা লিখেছি, এই কাজটা তুমি পাশে হেয়ারেও লিখতে পারবা, প্রবলেম নেই। তো আমরা উপরে লিখে নিলে বেটার হয়। তুমি লিখবা let production unit equal to x এবং production cost equal to y। আরেকটা কাজ করে ফেলো, তুমি একটু লিখো, তোমার কাছে দুইটা ইউনিট ছিল ভাইয়া, দুইটা ইউনিট ছিল, দেখো তো কি কি ইউনিট ছিল আমি তোমাকে বলছি। বলো তো তোমার কাছে ইউনিট দেওয়া আছে দুইটা, আমরা বলছি ইউনিটকে কি বলছি এক্স। তোমার কাছে এক্স এর দুইটা পরিমাণ দেওয়া, এই যে দেখো 200 এবং 400, 200 এবং 400। একটা এক্স হচ্ছে আমার 200 আর একটা এক্স হচ্ছে আমার 400। তো তুমি এটা এইভাবে লিখো, তুমি লিখো x1 equal to, তুমি একটু লিখে ফেলো x1 equal to 200 and, অথবা কমা দিয়ে লিখতে পারো x2 equal to 400। আবার ওইদিকে লিখো y1 equal to, y1 equal to প্রথম খরচটা কত ছিল 1000 and y2 equal to 1500। আচ্ছা, এতটুকু লিখতে কারো সমস্যা হয়েছে? আমি এখন পর্যন্ত যা লিখলাম কারো প্রবলেম হয়েছে? x1, x2, y1, y2 এতটুকু লিখতে কারো প্রবলেম হয়েছে? এটা জাস্ট অঙ্কের জন্য আমাদের বেসিক, এটা আমাদের লাগবে। প্রত্যেকটা অঙ্ক সমাধান করার জন্য প্রথমত আমরা ইউনিটটাকে ধরে নিব এক্স, প্রোডাকশন ইউনিটকে ধরবো এক্স এবং প্রোডাকশন কস্টকে ধরবো ওয়াই। এরপর আমরা লিখে নিব x1 equal to, দেখো পরিমাণ তোমার কাছে দুটি দেওয়া আছে, একটা হচ্ছে 200টা কলম তৈরি করা, আর একটা ইনফরমেশন বলতেছে 400টা কলম তৈরি করা। তাহলে প্রথমটাকে আমরা বলবো x1, এই যে 200, আর পরেরটাকে বলবো আমরা x2 হচ্ছে 400। খরচ দুইটা ছিল তোমার কাছে, একটা খরচের পরিমাণ হচ্ছে 1000 আর একটা খরচের পরিমাণ হচ্ছে 1500। তো প্রথম খরচের পরিমাণটাকে আমরা বলবো y1 আর পরের খরচের পরিমাণটাকে আমরা বলবো y2। এই পর্যন্ত কি কারো কোশ্চেন আছে? কথা বলবা?
নাকি আমি সামনে যাব? তুষার?
না ভাইয়া, প্রবলেম নাই।
সেতু ভাইয়া?
বুঝছি ভাইয়া।
সেতু?
না ভাইয়া, প্রবলেম নেই।
Okay fine. এখন আমরা ইকুয়েশনের সূত্র লিখব। ইকুয়েশনের সূত্রটা তুমি একটু কষ্ট করে শিখে নিবা। সূত্রটা খুবই সিম্পল, আমি লিখে দেখাচ্ছি, খুবই সিম্পল, জাস্ট তুমি একবার দেখে নিলে মনে থাকবে। সূত্রটা দেখো, x minus x1, x1 minus x2। খেয়াল করো শুরুটা হবে x দিয়ে, x minus x1, x1 minus x2, ওই পাশে y minus y1, y1 minus y2। এই ফর্মুলাটা লিখে ফেলো, এটা হচ্ছে আমাদের ইকুয়েশনের ফর্মুলা। যখনই তোমাকে বলবে ইকুয়েশন বের করো, দেন তোমাকে এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। সূত্রটা লিখে ফেলো, আমি মান বসাচ্ছি। সূত্রটা লিখে ফেলো, আমি মান বসাচ্ছি। ঠিক আমরা তারপরের লাইনে আমি যদি মান বসাই, তুমি দেখো আমি মান বসাচ্ছি। তুমি বলো তো তোমার কাছে কার কার মান আছে? তোমার কাছে x1 এর মান আছে, x2 এর মান আছে, y1 আছে, y2 আছে, কিন্তু শুধু x এর মান কিন্তু তোমার কাছে নাই। শুধু x এর মান আর এদিকে শুধু y এর মান, এই দুইটা মান তোমার কাছে কিন্তু নাই এবং কোনো অঙ্কেই কখনোই থাকবে না। এই দুইটা মান ছাড়া বাকি মানগুলো বসায় দাও। তাহলে আমরা x1 এর মান বসাবো। x1 এর মান হচ্ছে 200, x1 এর মান নিচে বসাবো 200, x2 এর মান হচ্ছে 400, y1 এর মান হচ্ছে 1000, y1 এর মান হচ্ছে 1000, y2 এর মান হচ্ছে 1500। কারো প্রবলেম হলে কথা বলবা যে আমার ঝামেলা হয়ে যাচ্ছে। এই পর্যন্ত যদি ঠিক থাকে তাহলে আমি এটাকে নিয়ে একটু পাশে চলে যাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, ইকুয়েশনটা নিয়ে আমি পরের পেজে চলে যাচ্ছি। এবার যদি আমি এটাকে সলভ করি, সলভ করাটা হচ্ছে একদম বেসিক। 200 থেকে 400 যদি আমি বাদ দিই তাহলে থাকে মাইনাসের 200। তুমি জাস্ট দেখো ঠিক আছে কিনা। আমি 1000 থেকে 1500 বাদ দিলে আমার আনসার থাকে মাইনাসের 500। এটা তো আমি লিখতেই পারি, তাই না? এখানে কারো প্রবলেম হওয়ার কথা না। দেন ঠিক তারপরের লাইনে আমি লিখতে পারি এইভাবে যে উভয় পাশ থেকে মাইনাস কিন্তু আমি কর্তন করে দিতে পারি। যেমন ধরো এই মাইনাসটা এবং এই মাইনাসটা বাদ দিতে পারি। যদি আমি এই মাইনাসটা এবং এই মাইনাসটা বাদ দিয়ে দিই তাহলে আমার কি হচ্ছে দেখো তো, এই মাইনাসটা এবং এই মাইনাসটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে নিচে কিন্তু মাইনাস থাকবে না, তাই না? তো আমি নিচে এই মাইনাসটা রাখবো না, এটার সামনেও মাইনাস রাখবো না, এটার সামনেও মাইনাস রাখবো না। আমি কিন্তু আরেকটা কাজ করতে পারি, এটা হচ্ছে এইখানে দুইটা শূন্য কমন, এইখানে দুইটা শূন্য কমন, উভয় পাশ থেকে দুইটা করে জিরো বাদ দিয়ে দিতে পারি। আর যদি দুইটা করে জিরো বাদ দিয়ে দিই তাহলে পরের লাইনে আমার এখানে জিরো দুইটা থাকবে না, এখানেও দুইটা জিরো থাকবে না। এবার দেখো তো তোমার কোশ্চেন আছে কিনা। তোমার যদি কোশ্চেন থাকে আমাকে বলবা। আমি কি করেছি, ওই পাশ থেকে দুইটা পাশ থেকেই জিরো জিরো দুইটা করে বাদ দিয়ে দিয়েছি এবং দুইটার সামনেই মাইনাস ছিল, মাইনাস দুইটা আউট করে দিয়েছি। এবার আমি আর গুণন করতে পারি। আর গুণন করার ক্ষেত্রে তুমি সব সময় যেটা ট্রাই করবা, গুণ করবা এমন ভাবে যেন ওয়াইটা সামনে চলে আসে, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে গুণ করতে পারি। আমরা ফার্স্ট গুণনটা এইভাবে করব, এই পাশ থেকে ফার্স্ট গুণনটা করব, ওকে? এই পাশ থেকে যদি আমি ফার্স্ট গুণনটা করি তাহলে আমার কি হয় দেখো, 2y equal to 2y minus 2000, 2000 equal to 5x minus 1000। দেখো ঠিক আছে কিনা, আমি ফ্রন্টটা একটু ছোট করে দিই। এবার আমি যদি ওয়াইটাকে এই পাশে ঠিক রাখি, আমি যদি ওয়াইটাকে 2y এই পাশে ঠিক রাখি, 5x এই পাশে ঠিক থাকে, মাইনাস 1000 এখানে ঠিক থাকে, 1000 এই পাশে ঠিক থাকে, প্লাসের 2000 এই পাশে ঠিক থাকে। তাহলে এই পর্যন্ত যা আসে একটু দেখো, এই পর্যন্ত তোমার সবকিছু ঠিক থাকলে আমরা সামনে যাব। তোমার যদি এই পর্যন্ত সবকিছু ঠিক থাকে, আমরা এবার জাস্ট 2y equal to লিখে 5x 5x প্লাসের 1000 রাখতে পারি। লেখার সুবিধার্থে আমি বক্স করে নিয়েছি, ঠিক আছে? কারণ আমি পাশে নয়তো লিখতে পারবো না। দেখো তুমি এই পর্যন্ত তোমার হয়েছে আমি ধরে নিলাম, দেন আমি বাকি কাজটা ওই পাশে করতেছি। আমাকে y equal to বের করতে হবে। যদি আমি y equal to রাখি তাহলে আমার কি হবে দেখো, y equal to রাখলে 5x উপরে যায়, প্লাসের 1000 উপরে যায়, নিচে 2 চলে আসে, নিচে 2। এটা বুঝতে কারো অসুবিধা হচ্ছে? আমি এখন যে লাইনটা লিখলাম এই যে 2y ছিল, 2টাকে আমি ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে এই পুরোটা নিচে চলে গেল, 5x plus 1000-এর নিচে চলে গেল। দেন এবার y equal to আমার কত থাকবে? এবার y equal to হয় এই 5x কে 2 দিয়ে ভাগ করলে, 5x কে যদি আমি 2 দিয়ে ভাগ করি, x তো ভাগ হবে না, শুধু 5 ভাগ হবে। তো 5কে 2 দিয়ে ভাগ করলে হয় 2.5, 2.5, পাশে x থাকবে, ওকে। আর 1000কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 500। এই যে লাইনটাই আমরা এখন পর্যন্ত পৌঁছেছি, এই লাইনটা হচ্ছে আমার ইকুয়েশন, এইটা হচ্ছে আমার ইকুয়েশন। আমার অঙ্কের মূল কাজই শেষ। আমাকে বের করতে বলছে equation, linear equation, linear relationship equation, straight line equation, এই সবই একই জিনিস। তুমি জাস্ট এই সূত্রটা বসাবা, মানটা বসাবা, তোমার ইকুয়েশনটা চলে আসবে। তবে একটা এক্সট্রা সতর্কতা হচ্ছে, ইকুয়েশন মানেই হচ্ছে y equal to তোমাকে বের করতে হবে। ইকুয়েশন মানেই হচ্ছে y equal to x থাকবে, আর একটা কি থাকবে, খালি মান থাকবে। একটা y থাকবে, একটা x থাকবে, আর একটা খালি মান থাকবে। এটা হচ্ছে আমাদের ইকুয়েশন। এবার আসো, আমাদেরকে আরো কয়েকটা প্রশ্ন করেছিল, তার উত্তর দেওয়া যায় কিনা। আমাদেরকে প্রথম প্রশ্ন ছিল লিনিয়ার ইকুয়েশন, এটা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল if sales price 3 calculate BEP। দেখো, if sales price 3 calculate BEP। যদি বিক্রয় মূল্য 3 টাকা হয়, যদি বিক্রয় মূল্য 3 টাকা হয়, বিইপি কত? ব্রেক ইভেন পয়েন্ট বের করতে হবে। তো রিকোয়ারমেন্ট 2 হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট। তো আমি এখানেই বের করে ফেলি রিকোয়ারমেন্ট 2। আমি লিখব BEP, break even point, BEP unit. BEP ইউনিটের সূত্র লিখে দেখো ভাইয়া, তোমাকে বিইপির সূত্র লিখতে হবে। আর বিইপির সূত্র সারা জীবন একটাই, একদম ফিক্সড। এই সূত্রটা তুমি লিখলে বিইপি পেয়ে যাবা। ওয়েট, এটা হচ্ছে তোমার ব্রেক ইভেন পয়েন্টের formula. Fixed cost divided sales price minus variable cost, fixed cost divided sales price minus variable cost, এটা হচ্ছে তোমার বিইপির ফর্মুলা। অল টাইম এই সূত্রটা তুমি ইউজ করতে পারবা। Fixed cost divided sales price minus variable cost. আমি যদি এখন এখানে মান বসিয়ে দিই, তাহলে কি আসে দেখো, আমি পাশাপাশি মান বসাই। ফিক্সড কস্ট, এখন তুমি বলবা ফিক্সড কস্ট তো আমার কাছে নাই, ফিক্সড কস্ট আছে ভাইয়া। ফিক্সড কস্ট হচ্ছে তুমি যে ওয়ার্কিংটা করেছো, যেই মানটা খালি আছে, আশেপাশে কেউ নাই, এই যে এইটা ফিক্সড কস্ট, এটা হচ্ছে ফিক্সড কস্ট।
আর এক্স এর পাশে যে আইটেমটা 2.5, এটা তোমার ভেরিয়েবল কস্ট, ঠিক আছে? অল টাইম ইকুয়েশনের যে মানটা ফ্রেশ থাকে, যার পাশে এক্স এবং ওয়াই কেউ থাকবে না, এটা ফিক্সড কস্ট। আর এক্স এর পাশে যে সহগ থাকে, এক্স এর পাশের মানটাকে আমরা বলি ভেরিয়েবল কস্ট। তাহলে আমরা যদি এখন মান বসিয়ে দিই, ফিক্সড কস্টের জায়গায় কত বসাইতে পারবো তুমি খাতায় বসাও 500, আর ভেরিয়েবল কস্টের জায়গায় তুমি কত বসাতে পারবা 2.5, আর sales price তুমি কত বসাবা? sales price অঙ্কে দেওয়া ছিল 3 টাকা, এই sales price অঙ্কে দেওয়া থাকবে অল টাইম, sales price অঙ্কে দেওয়া আছে। দেন এখন দেখো তো কত আসে। তুমি যদি 3 থেকে 2.5 বাদ দাও তাহলে 0.5 হবে, 3 থেকে 2.5 বাদ দিলে 0.5, আর 500কে 0.5 দিয়ে ভাগ করলে হয় 1000। তাহলে তোমার আনসার আসবে 1000 ইউনিট, 1000 ইউনিট। এই হচ্ছে আমার আনসার বিইপি। আমাকে বিইপি বের করতে বলছে, আমি বিইপি বের করে দিলাম। এবার আসো, আমার আরেকটা কোশ্চেন ছিল, আমি সেই কোশ্চেনটা একটু দেখে আসি। আরেকটা কোশ্চেন ছিল, কি কোশ্চেন যাই আমরা। আমি ইকুয়েশন বের করেছি, আমি sales price থাকলে বিইপি কত হবে বের করেছি। Find the selling price, find a selling price, তুমি বিক্রয় মূল্য বের করো। এ পেন, একটি কলমের বিক্রয় মূল্য বের করো। If 600 pen are produce and sold with a profit, এবং বিক্রি করি উইথ এ প্রফিট টাকা 400। ওরা বলতেছে যে আমরা 600টা কলম তৈরি করছি এবং বিক্রি করেছি, লাভ করেছি 400 টাকা। খেয়াল করো, 600টা কলম তৈরি করেছি এবং বিক্রি করেছি, লাভ করেছি 400 টাকা। তাহলে সেলিং প্রাইসটা কত? প্রফিট এবং লস যদি কখনো দেওয়া থাকে তুমি এই ফর্মুলাটা লিখবা। আমি লিখে দেখাচ্ছি, তুমি সূত্রটা আমার মতো করে এইভাবে লিখো, আমি পুরোটা লিখে তারপরে তোমাকে বলছি। দেখো, আমাকে বের করতে বলছিল সেলিং প্রাইস, সো তুমি লিখবা এইভাবে যে টার্গেট সেলস। যখনই তোমাকে সেলিং প্রাইস বের করতে বলবে, অঙ্কে প্রফিট দিবে, তখন সূত্র লিখবা টার্গেট সেলস। এই টার্গেট সেলসের ইউনিটের ফর্মুলাটা লিখবা, unit equal to fixed cost plus profit, sales price minus variable cost. একটু আগে তুমি এই সূত্রটাই ব্যবহার করেছো, কিন্তু সেখানে কি ছিল না, প্রফিটটা ছিল না। আজকে প্রফিটটা আছে। তো তোমার কাছে যা যা মান ওরা দিয়েছে সব মান বসিয়ে দাও, যা যা মান ওরা দিয়েছে সব বসিয়ে দাও, দেন sales price বেরিয়ে যাবে। আমি দেখাচ্ছি আমাদের কাছে কি কি আছে, আমরা সব বসিয়ে দিলে বাকি সব এমনিতেই পেয়ে যাব। ওরা কিন্তু ইউনিট দিয়েছে, ওরা টার্গেট ইউনিট বলেছে 600টা কলম তৈরি করছে এবং বিক্রি করছে, তাহলে 600। আর ফিক্সড কস্ট আমাদের অঙ্কে ছিল 500। আর ওরা বলেছে লাভ করেছে কত, ওরা লাভ করেছে বলেছে 400। প্রশ্নটার দিকে দেখো, ওরা লাভ করেছে 400, এটাও আছে। আর ভেরিয়েবল কস্ট অঙ্কে ছিল 2.5, 2.5। আর তোমাকে বের করতে বলছে sales price, সো তুমি sales price মানটা বসাবা না, sales price মানটা কি করবা না, বসাবা না, এটা তো আমরা বের করব। ওকে, আমি আবার বলছি, এই ফর্মুলাটা লেখার পর যতগুলা ভ্যালু আছে তোমার কাছে সবগুলা ভ্যালু বসিয়ে দিবা। তোমার কাছে এই পর্যন্ত যা ভ্যালু ছিল সব বসিয়ে দাও। Unit equal to target sales unit equal to fixed cost plus profit divided sales price minus variable cost. Then এখানে কি কি মান আছে তোমার কাছে, ইউনিট বলেছে 600, লাভ করেছে 400, ফিক্সড কস্ট আছে 500, ভেরিয়েবল কস্ট 2.5, নাই শুধু sales price। এবার যদি আমি জাস্ট সিম্পলি আর গুণন করি, আর গুণন করলে আমার বাকি আনসারগুলো চলে আসবে। আমি করে দেখাচ্ছি। 600-র সাথে গুণ করা যায় SP minus 2.5 equal to 900। আচ্ছা দেখো, যদি না বুঝো কথা বলবা কিন্তু, ঠিক আছে? একটু দেখো আমি কি করেছি, এটার সাথে এই দুইটা গুণ করেছি, গুণ ফল বের করি নাই, জাস্ট গুণ দিয়ে লিখে রেখেছি। এটার সাথে এটা গুণ হবে, আর ওই দুইটা যোগ করে যেখানে ছিল এখানে লিখেছি। এবার আমি যদি চাই SP minus 2.5 এখানে থাকুক ইকুয়াল টু, তাহলে 900কে 600 দিয়ে ভাগ করা যায়, 900কে ভাগ হয়ে যাবে 600 দিয়ে, ঠিক আছে? দেন আমরা যদি চাই SP equal to, তুমি যদি 900কে 600 দিয়ে ভাগ করো দেন 1.5 হয়, প্লাস এই 2.5 এই পাশে ছিল মাইনাসের, আমি যদি ওই পাশে নিয়ে নেই 2.5 হয়ে যাবে প্লাসের। দেন লাস্ট আনসার আমাদের চলে আসে 4, লাস্ট আনসার আমাদের চলে আসে 4। আমাদের কাছে কি চেয়েছিল, sales price বের করো। দেখো আমরা sales price বের করতে পেরেছি, sales price আমরা বের করতে পেরেছি, 4 টাকা বের হয়েছে।